Bismillah Bolia Ami Suru korlam Vai, হাজার হাজার দুরুদ পড়লাম সোনার মদিনায়। সম্মানিত শ্রোতাদেরকে সালাম জানাই বন্ধু হে, এ দুনিয়া মিছে মায়া ধোঁকাবাজির ঘর, আপন আপন করছ যাদের তারা সবাই পর। সব ছাড়িয়া যাইতে হবে অন্ধকার কবর দুস্ত হে। অনেক কিছু করিয়া ফিকির করিয়া, বালাখানা স্ত্রী পুত্র সকল ছাড়িয়া, সময় হলে প্রাণ পাখি যাইবে উড়িয়া দুস্ত হে। এ দুনিয়া জুলছে রে ভাই আনন্দেরই মেলা, সেই মেলাতে আইসা করছ কত রঙের খেলা। পশ্চিমেতে চাইয়া দেখো ডুইবা যায় তার বেলা দুস্ত হে। ডুবে যাবে জীবন রবে আসবে না আর বল, সময় হলে সামনে এসে দাঁড়াইবে প্রাণাচল। শূন্য খাঁচা ফেলে পাখি যাইবে অচিনপুর দুস্ত হে। বড়ই পাতা গরম জলে গোসল করাইয়া, আপন জনে নিবে সাদা কাপড় পরাইয়া। দলে দলে লোকজন আসবে জানাজার লাগিয়া দুস্ত হে। মাটির ঘরে না বাইবে জানাজা পড়াইয়া, একা একা ফেলে আসবে কবরে রাখিয়া। কবরেতে রাখার পরে আসবে দুই ফিরিস্তা দুস্ত হে। দুনিয়াতে কি করেছ করিবে জিজ্ঞাসা, সঠিক উত্তর দিতে হবে শান্তি সুখের বাসা। উত্তর যদি সঠিক না হয় দুঃখের সীমা নাই দুস্ত হে। সর্ব এসে দংশন করবে হাদিসেতে পাই, এখনো তো সময় আছে হও না হুশিয়ার। দমে দমে জপরে মনে নামটি আল্লাহর, এই নামেরই উসিলাতে সেদিন হইয়া যাইবে পার দুস্ত হে।